আচ্ছা, আমার দিকে তাকান তো, এই যে আমি জামাটা পরে আছি, এই যে এটা আমার এই জামাটা, এটা তো কোটি, ওয়েস্ট কোট, এটা কি পাঞ্জাবি না জুব্বা? হ্যাঁ, কথা ঠিক আছে, ভয় নাই, বলো সবাই, পাঞ্জাবি না জুব্বা? আমার স্যার পাশে বসে আছেন, এটা তো পাঞ্জাবি পরে আছেন স্যার। পাঞ্জাবি হচ্ছে আপনার হাঁটু, তাই না? আর জুব্বা হচ্ছে টাকনু। পাঞ্জাবি হচ্ছে দুই পা, আমি হাদিস বলবো তাই বলছি, অন্য কোনো উদ্দেশ্য নাই। এটা হচ্ছে পাঞ্জাবি দুই পাশে কাটা বা ফাড়া, আর জুব্বা হচ্ছে রাউন্ড গোল, আর নিচে গিয়ে টাকনু পর্যন্ত জুব্বাটা ঠেকে যায়। This is the difference between panjabi and জুব্বা। তো ওমর ফারুক জুমার খুতবা দিচ্ছেন জুমার মেম্বারে দাঁড়িয়ে। হঠাৎ করে একজন সাহাবী সামনের থেকে দাঁড়িয়ে গিয়েছে, ডাক দিয়ে বলছে, ওমর, তোমার জুব্বার সাইজ লম্বা হলো কেমনে? তুমি কি রাষ্ট্রের টাকা মেরে খেয়েছো নাকি ওমর? তোমার জুব্বা এত লম্বা কোনো ব্যাপার স্যাপার কি? এত বাজে কথা, আমার মনে হয় এই দেশের প্রধানমন্ত্রী তো অনেক দূরের কথা, কোন চেয়ারম্যানকে ওই কথা কেউ যদি বলে ওর পিঠের চামড়া একটাও খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলে? তা আমার দিকে তাকান, ওমরে ফারুক এত বাজে কথা শুনে মুচকি হাসতেছে, কোনো রিয়াকশন নাই। আর পাশ থেকে তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে গিয়েছে, বলছে, তোর মাথা ঠিক আছে? কাকে তুমি কি বলছো মিয়া? বসো, তুমি চেনো তাকে, তুমি কাকে কি বলছো? বসো। আমার বাপের জুব্বা লম্বা কেন আমি তোমাকে ইতিহাস বলছি। এবার আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়ে বলছে, প্রিয় ভাইয়ারা আমার, প্রত্যেক বছর রাষ্ট্র থেকে আমরা দুইটা জুব্বা পাই, আব্বা পায় একটা, আমি পাই একটা। এবার যেই জুব্বা আমরা রাষ্ট্র থেকে পেয়েছি, আমার জুব্বার সাইজ ঠিকঠাক আছে, আর আমার জুব্বার সাইজ তো ঠিকঠাক ঠিক আছে, আব্বারটা ছোট হয়ে গেছে। টিস্যু দেখেন, এটা হচ্ছে ওমরে ফারুকের ছেলের জুব্বা, আর এটা হচ্ছে ওমরে ফারুকের জুব্বা। বোঝাবার স্বার্থে প্র্যাকটিক্যালি আমি এটাকে একটু ছেঁড়া ট্রাই করছি। এবার রংপুরের ভাইয়ারা, এটা হচ্ছে আমার বাম হাত যেখানে ছেঁড়া আছে, আর ডান হাত যেখানে পুরোটাই লম্বা আছে। একটু বুঝে বলেন তো, এটাও জুব্বা, এটাও জুব্বা, আমার বাম হাতের জুব্বা বেশি লম্বা না ডান হাতের জুব্বা বেশি লম্বা? হ্যাঁ, ডান হাতে। বলেন সবাই, কোন হাতে? আচ্ছা, তাহলে ছেলের জুব্বা সাইজ পারফেক্ট, বাবার জুব্বা ছোট হয়ে গেছে। এবার আমাকে বুঝলে উত্তর দেন, একজন প্রধানমন্ত্রী, এখানে কিন্তু রাষ্ট্র নিয়ে কথা হচ্ছে, বুঝতে হবে পারে কি পারে না। একটা কেন লাখ লাখ জুব্বা কিনতে পারে রাষ্ট্রের টাকা দিয়ে। ওমরে ফারুক বলছে, আব্বাজান এদিকে আসো, আব্দুল্লাহ এদিকে আসো, তোমার জুব্বা নিয়ে আসো। জুব্বা নিয়ে আসছে, বলছে আব্বা কি করতে হবে? বলছে নিচে তোমার জুব্বাটা গোল করে কেটে ফেলো। কাটছে। আব্বা এবার কি করব? দর্জি নিয়ে আসো। দর্জি এসেছে, মহারাজ কি করতে হবে আমাকে বলেন। বলছে এই যে আমার সন্তানের জুব্বার কাটা পট্টিটা আছে না, এটাকে আমার জুব্বার সঙ্গে লাগায় তালি বেঁধে দাও। তালি বেঁধেছে, তালিটা বাঁধার জন্য জুব্বাটা লম্বা হয়ে গেছে। ওমরে ফারুক তালি দেওয়া ছেঁড়া জুব্বা পরিধান করেছে, রাষ্ট্রের এক পয়সা মেরে খায় নাই, ঠিক কিনা বলে?
তা আব্দুল্লাহ বলছে কেন খায় নাই? আমার আব্বা বলেছে যে আব্বা, আমি যদি রাষ্ট্রের একটা পয়সা মেরে খাই, কখনো ভুলে ইচ্ছায় অনিচ্ছায় আমাকে কেউ না দেখলেও আমাকে দেখবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?